নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমার রেসিপি ঝরঝরে basanti pulao ও কষা কষা আলুর দম। আমরা তো basanti pulao অনেকবার চিকেন দিয়ে মাটন দিয়েও খাই, তবে একবার আলুর দম দিয়েও খেয়ে দেখবেন অসাধারণ হয়। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 2 কাপ মতন। চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে আদা বাটা, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো ও 1 চামচ পরিমাণে ঘি ও হাফ চামচেরও কম একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছুটার সঙ্গে চালটা ভালো করে মাখিয়ে নেব। আধ ঘন্টা মতন চালটা আমি রেস্টে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেলেই ওভেনে কড়া বসিয়ে কড়া গরম হলেই তাতে 2 চামচ পরিমাণে সাদা তেল ও 2 চামচ পরিমাণে ঘি দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলেই তাতে দিয়ে দেবো কাজু ও কিশমিশ। কাজু কিশমিশটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ওই তেলেই ফোড়নের জন্য দেবো 2টো তেজপাতা, 4 থেকে 5টা লবঙ্গ, 3 থেকে 4টা এলাচ ও একটা দারচিনি দিয়ে 2 সেকেন্ড মতন একটু নেড়ে চেড়েই দিয়ে গোবিন্দভোগ চালটা। চালটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা যত ভালো করে ভাজবেন পোলাওয়ের ভাত তত ঝরঝরে হবে। আমি এখানে 3 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে চালটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে আমি তার ডবল জল দিয়ে দেবো। জল দিয়েই দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। তারপরেই ঢাকা চাপা দিয়ে হতে দেবো 5 মিনিটের মতন। 5 মিনিট পর ঢাকা খুলে যেই ভাতটা ফুটে যাবে তখন একটু নেড়ে চেড়েই আবারও ঢাকা চাপা দিয়ে হতে দেবো 10 মিনিটের মতন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি ঢাকা খুলে 3টে কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে হতে দিয়েছি। যতক্ষণ পোলাওটা হোক ততক্ষণ আমি এখানে 3টে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তাতে হাফ চামচ পরিমাণে নুন ও হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে ওভেনে কড়া বসিয়ে কড়া গরম হলেই পরিমাণ মতন তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি আলুটা। আলুটা আমি ভালো করে ভেজে নেব।
আলুটা যতক্ষণ ভাজা হোক ততক্ষণ পোলাওটা আমি ঢাকাটা খুলে 2 চামচ পরিমাণে চিনি ও ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন হতে দেবো। ততক্ষণে আমি আলুটা একটু নেড়ে চেড়ে হালকা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই ভেজে তুলে রাখবো। ওই তেলেই আরও 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়েই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হোক, তার মধ্যেই পোলাওটা আমার পুরো রেডি হয়ে গেছে। তাই আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। চলে এসেছি পেঁয়াজ ভাজাতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েই দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, যাতে টমেটোটা নরম হয়ে গলে যায়। এই সময় দেবো 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আর মশলাটাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি মিনিট 3 ধরে ভালো করে কষিয়ে নেব। আর আমি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা আরও একবার কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে আবারও মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। মিনিট 4 ধরে আমি আলুর সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও ভালো করে একটু মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো জল। জল দিয়ে ফুটতে দেবো মিনিট 5 মতন। মিনিট 5 পর ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
যেহেতু অনেকটাই ঝোল আছে তাই আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতন রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন একদম রেডি হয়ে গেছে। এবারে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। রেডি হয়ে গেছে কষা কষা আলুর দম। এবারে আমি একটা থালায় পরিবেশন করে নিচ্ছি ঝরঝরে basanti pulao ও কষা কষা আলুর দম। আমরা তো অনেকবারই চিকেন মাটন দিয়ে খাই, তবে এই আলুর দম দিয়েও খেতে হয় কিন্তু দুর্দান্ত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের এক নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।